সকল আটচল্লিশ ঘন্টা দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আমি এখন এসেছি Baruipur এ শৈলেন্দ্র কানন একটি কমপ্লেক্সে।
পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে প্রায় চল্লিশ জন লেখক লেখিকার নতুন নতুন কবিতার বই, গল্পের বই, প্রবন্ধের বই ইত্যাদি বই প্রকাশের উদ্বোধন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্যিক তথা সুন্দরবনের গবেষক ধূর্জটি নস্কর, Baruipur পৌরসভার চেয়ারম্যান তথা সাহিত্যিক শক্তি রায়চৌধুরী, সনৎ ভট্টাচার্য, শুভ্রা দাস, অভিনেতা ও গজল গায়িকা জেনিভা রয় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে বর্ণাশ্রম প্রকাশন সংস্থার পক্ষ থেকে লেখক লেখিকাকে মেমেন্টো ও উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়।
খবর আটচল্লিশ ঘন্টার পক্ষ থেকে আজকে যে বই প্রকাশন হয়েছে তার যে সঞ্চালক, তার সঙ্গে একটু কথা বলবেন। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আহ, Mustafiz Azim, আমি Baruipur থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? আপনারা তো বই আজকে একটা প্রকাশ হয়েছে, কি কি বই প্রকাশ হলো?
হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি প্রবন্ধ প্রবন্ধ সংকলন, আহ, যদি কিছু মনে না করেন তবে। তো এটা আমার প্রথম বই। আমি আহ, এই বইটি উৎসর্গ করেছি আমার মাকে, আমার ওয়াইফকে, আমার দিদিদেরকে। এবং এই বইটি রিসেন্ট লেখা নয়, সেই আহ, করোনার কাল থেকেই লেখা ছিল, আমার কম্পিউটারে ছিল। কখনো ভাবিনি যে জিনিসটা বই আকারে আসবে। আহ, শুভজিৎ দার অনুপ্রেরণায় এই বইটিকে এইভাবে সবার সামনে তুলে ধরতে পেরেছি। এই জন্য শুভজিৎ দা এবং বর্ণাশ্রমকে অসংখ্য ধন্যবাদ।
কি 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 আছে এতে, গল্পতে কি আছে?
এতে আহ, প্রবন্ধ আছে, বিভিন্ন সমাজে যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো নিয়েই আহ, মূলত লেখা। আহ, মজার মজার তথ্য দিয়ে আহ, অনেক সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। এই যদি কিছু মনে না করেন তবে বইটি আহ, যারা ইতিমধ্যে পড়েছেন তাদের রিভিউটা অনেক ভালো ছিল।
নেবো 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 আমি নেবো সবার।
হ্যাঁ, তো আমি আশা করছি আহ, পাঠকদের ভালো লাগবে, ভালো লাগবে অবশ্যই অবশ্যই।
আগামী দিনে আগামী দিনে পাঠকদেরও খুব ভালো রিভিউ দেবে। আপনাকে খবর আটচল্লিশ ঘন্টার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সঞ্চালনার জন্য
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এবং একটা বই প্রকাশের জন্য।
Thank you, thank you.
যে কমপ্লেক্সে আজকে নতুন প্রতিভাদের জন্য যে আটচল্লিশটা বই প্রকাশিত হলো শুভজিৎ দার হাত ধরে, তার জন্য শুভজিৎ দাকে এই ধন্যবাদ জানিয়ে Baruipur থেকে প্রদীপ কুমার সিং এর রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।